আমাদের পরিবর্তন সংকল্প সভা। এই সভায় আমরা এসেছি কেন? আমরা সংকল্প নেব, বাংলার প্রকৃত পরিবর্তন চাই। বাংলায় এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলাদেশের সরকার চালাচ্ছে, সেই সরকারকে উৎখাত করে জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর সরকার প্রতিষ্ঠা করতে হবে।
আমাদের মুখ্যমন্ত্রী বলেন তিনি নাকি বেতন নেন না, কিছু নেন না, হাতে 1,60,000 টাকার মোবাইল ফোন। আমার মাঝে মাঝে প্রশ্ন জাগে, দিদিমণি আমি তো মাইনে নিই, মাইনে নিতে হয়, কারণ ওটা দিয়ে আমার সংসার চলে, নাহলে খাবো কি? এমপি হিসেবে মাইনে পাই, তো সেই মাইনে তো নিতে হয় আমাদেরকে, নাহলে তো সংসার চলবে না। তো মুখ্যমন্ত্রী মাইনে নেন না এক পয়সা বলছে, অথচ হাতে 1,60,000 টাকা দামের ফোন। কিভাবে হয়? আপনাকে পারবেন রোজগার না থাকলে 1,60,000 টাকা দামের ফোন কিনতে? আর দেখুন অদ্ভুত মহিলা, এরকম মহিলা আমি জীবনে দেখিনি। ভোটের আগে মুখ্যমন্ত্রী বললেন BJP নাকি সবার ফোনে ঢুকে যাচ্ছে, আর ফোনটা দেখিয়ে বললেন আমি আমার ক্যামেরার উপরে সেলোটেপ মেরে দিয়েছি। মনে আছে ভোটের আগে? মনে আছে? তৃণমূলের কোন দাদার সাথে দেখা হলে বলবেন যে দিদিমণি তো সে সময় বলেছিলেন BJP নাকি সবার ফোনে ঢুকে গেছে, আর ফোনের ক্যামেরায় উনি সেলোটেপ লাগিয়ে রেখেছেন। এখন ফোনের ক্যামেরায় কি সেলোটেপ লাগানো আছে? আছে কি? তাহলে দিদিমণি তখন মিথ্যে কথা বলেছিলেন না এখন মিথ্যে কথা বলছেন? কালীঘাটের ময়না সত্য কথা কয় না। এটা আমি বলছি না, তৃণমূল কংগ্রেসের নেতা, প্রাক্তন নেতা মারা গেছে রেজ্জাক মোল্লা, সিপিএম এরও নেতা ছিলেন, তিনি বলেছিলেন, আমার কথা নয়। আর আজকে মুখ্যমন্ত্রী দেখুন বলছে এসআর বন্ধ করে দিন। কারণ কি? গত দুদিন তিন দিন ধরে আমাদের বসিরহাট যে এলাকা আছে দক্ষিণ 24 পরগনায়, উত্তর 24 পরগনায়, সেই বসিরহাটের উত্তর 24 পরগনার বসিরহাটে বর্ডারে অনেক মানুষ ভিড় করেছে, কয়েকশো মানুষ। বলছে কি আমরা পালাচ্ছি, কোথায়? বাংলাদেশে পালাচ্ছি। কেন বলছে? বলছে যে এনআরসি হচ্ছে। এনআরসি তো হয়নি, ও বোঝে না এসআইআর হচ্ছে, বাংলাদেশের লোক অত বুদ্ধিশুদ্ধি নেই, তো সেই এসআইআর হচ্ছে, সেই জন্য পালিয়ে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রী বলছে এসআইআর বন্ধ করতে হবে। তারা নিজেরা বলছে ক্যামেরার সামনে, বাড়ি কোথায়? বলে আমার সাতক্ষীরাতে বাড়ি, বাংলাদেশে সাতক্ষীরা বলে একটি জায়গা আছে বসিরহাটের ঠিক উল্টো পাশে। কোন দিক দিয়ে ঢুকেছেন? ধামাখালি দিয়ে ঢুকেছি। ভোটার কার্ড কিভাবে বানালেন? তৃণমূলের নেতাকে 5,000 টাকা দিয়ে বানিয়েছি, কে বলছে 10,000 টাকা দিয়ে বানিয়েছি। আর মুখ্যমন্ত্রী বলছে এসআইআর বন্ধ করো। কেন? কারণ মুখ্যমন্ত্রী জানে এই বাংলাদেশ থেকে আসা এই মৌলবাদীরা মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক, এরা গেল তো মুখ্যমন্ত্রীও গেল, তার পদ আর থাকবে না, সরকার আর থাকবে না।
তাই যখন তারা যাচ্ছে, পেছনে নবান্নে বসে মুখ্যমন্ত্রী গান গাইছে, না যাও সাইয়া ছুড়া কে বাইয়া, কসম তুমারি হাম মেরে উপর উঙ্গি। পুরোনো লোকেরা জানে, আমাদের অজিত দ্বারা জানে, ওনাদের আমলের গান এটা, খুব বিখ্যাত গান ছিল, না যাও সাইয়া ছুরা কে বাইয়া, কসম তুমারি মেরো পড়ুঙ্গি। মুখ্যমন্ত্রীও গান করছেন, বলছে বাংলাদেশের লোকেদের ছেড়ে যেও না বাবা, আমার কাছে থাকো, মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? হতেই পারে বাংলাদেশের, কিন্তু ভোটার কার্ডটা বানিয়ে আমাকে ভোট দিয়ে জেতাও প্রতিবাদ, আমাদের ভোটার কার্ডটা দিয়ে প্রত্যেকবার ভোট দিয়ে আমাদেরকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুখ্যমন্ত্রী এবার জব্দ হয়ে গেছে। মুখ্যমন্ত্রী এখন SIR, নির্বাচন কমিশন বলছে SIR করা হবে, বাংলাদেশের মুসলিমদের এই দেশে ভোট দিতে দেয়া হবে না। আচ্ছা বলুন তো, তৃণমূলের নেতারা বলুন, বাংলাদেশের যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারীরা এখানে ঢুকেছেন, তাদের কি ভারতবর্ষে ভোট দেওয়ার অধিকার থাকা উচিত? উচিত কি? তাহলে নির্বাচন কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ। আমার এই দেশে আমাদের খাওয়ার জায়গা নেই, চাকরির জায়গা নেই, হসপিটাল নেই, আপনাদেরকে চিকিৎসার জন্য লজ্জার বিষয়, বাঙালিকে উড়িষ্যাতে যেতে হচ্ছে আজকে। আজকে মেদিনীপুরের লোক চিকিৎসার জন্য, দাঁতনের লোক চিকিৎসার জন্য আমরা উড়িষ্যার লোকের কাছে হাত পাততে আমাদের বাধ্য হতে হচ্ছে। এই লজ্জা কার? কার এই লজ্জা? তৃণমূলের নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়। আর এখানকার এমএলএ, তাকে দেখা যায় সে শুধু মাল তুলতে আর গুনতে ব্যস্ত, তাই তো? শুধু ভোটের সময় দেখা যায়, আর কোন সময় দেখা যায় না এমএলএ সাহেবকে। তাই এই এমএলএ রেখে লাভ নেই, এদের প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। BJP র এমএলএ দিন, BJP র এমএলএ কে রাস্তায় দেখতে পাবেন, কাজে দেখতে পাবেন আপনারা। আজকে এখানে কংসাবতী থেকে, এই কাঁসাই থেকে শুরু করে সুবর্ণরেখা থেকে শুরু করে প্রত্যেক জায়গায় বালি তোলার সিন্ডিকেট চলছে। কি চলছে কিনা? ইডি এবং ইডি এনকোয়ারি হচ্ছে। ঝাড়গ্রাম থেকে একজন ধরা পড়েছে সৌরভ রায় নামে, তার নাকি লিঙ্ক এখানে আছে, আমাকে সবাই বলছে, লোকাল লোক বলছে সে নাকি এখানে বালির ঘাট চালায়, বেআইনি বালির ঘাট চালায়, আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার এখান থেকে ক্যামাক স্ট্রিটে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে যাচ্ছে। কে নিচ্ছে? মুখ্যমন্ত্রী বলছে আমি তো নিই না, আমি কিছু জানি না। পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়লো, পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়লো, মুখ্যমন্ত্রী বলে আমি জানতামই না। শোভনদা তারা বলছে যে আমরা তৃণমূল করি না এখন। সুদীপ বন্দ্যোপাধ্যায় ধরা পড়লো, তারা বলছে যে না, মুখ্যমন্ত্রী বলছেন আমি জানি না যে এই টাকা কে নেয়। আর মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন আগে জানলেই এদেরকে টিকিট দেব না, এখন সবাইকে ধরে ধরে টিকিট দিচ্ছেন। হয়তো দুদিন পরে দেখা যাবে পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোটে দাঁড়াচ্ছে। আর পার্থদা তখন ডেয়ার ডেভিল, জেল থেকে বেরিয়ে জামিন পেয়েছে, আদালতের রায় আমাদের কিছু বলার নেই, কিন্তু বেশি দিন বাইরে থাকবে বলে মনে হয় না। আদালতের কাছে বিচার হবে, ইডি সমস্ত তথ্য তুলে দেবে, আবার পার্থ চট্টোপাধ্যায়কে জেলের ভেতরে যেতে হবে, জেলের ভেতরে গিয়ে কাজ করতে হবে। হাজার হাজার চাকরি বিক্রি, আপনাদের কালীপদ জানা, তাই তো? কালীপদ পতি, সরি, কালীপদ পতি, সে নাকি টাকা তুলে তুলে দিয়ে আসতো, সেই টাকা থেকে অপা বাড়ি তৈরি হয়েছে আমাদের বোলপুরে। সেখানে পিকনিক করতে গেলে আপনারা একবার ছবি তুলে আসবেন অপার সাথে, অপা বাড়ির সাথে। ও পার্থ চট্টোপাধ্যায়ের কাছে আবার যাবেন না, অপার কাছে গেলে, অর্পিতার কাছে গেলে পার্থদা আবার জোরে এভাবে সরিয়ে দেয়, কাউকে রাখতে দেবে না, থাকতে দেবে না। ঠিক আছে, তাতে কোনো আমাদের আপত্তি নেই। পার্থদা কি বলছে জেল থেকে বেরিয়ে এসে? বলে সবার তো দুটো করে বউ আছে, আমার একটা বান্ধবী থাকলেই দোষ। ভাবুন দেখি। আর যখন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়লেন টিভিতে, সেদিন দেখি আমার পাড়াতে পাড়াতে জানেন এখন সন্ধেবেলা হলে সিরিয়াল দেখতে শুরু করে আমাদের বৌদি, মাসিমা, কাকিমা যারা আছে। সেদিন দেখি সব বাড়িতে সিরিয়াল বন্ধ, কাকিমারা মাসিমারা তারা পর্যন্ত টিভিতে বসে বসে তারা দেখছে পার্থ চট্টোপাধ্যায়ের খবর। আমি তো অবাক, আমি জিজ্ঞেস করলাম পাশের বাড়ির কাকিমাকে, কি কাকিমা সিরিয়াল ছেড়ে আজকে পার্থ চট্টোপাধ্যায়ের অ্যারেস্ট দেখছেন, খবর দেখছেন, ব্যাপার কি? বলে ভাই, বলছে সিরিয়ালে তো দুটো তিনটে বউ আছে, পার্থদার যে কত বান্ধবী এখনো পর্যন্ত লিস্ট কমপ্লিট হয়নি, সেই ইন্টারেস্টে দেখছি, দেখি বান্ধবীটা কত দূর যায়। এখন সিরিয়ালে দুটো তিনটে করে বউ থাকে এক একজনের। আপনারা যারা সিরিয়াল দেখেন তারা আমার থেকে ভালো বলতে পারে। আজকে সেই জায়গায় এই বাংলাকে পৌঁছে দিয়েছে। আজকে যে ঘাটাল থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে প্রত্যেকটি জেলায় যদি এই এলাকায় আপনি যান, সে পূর্ব মেদিনীপুর হোক, পশ্চিম মেদিনীপুর হোক, প্রত্যেকটি জায়গায় হাজার হাজার লাখ লাখ মানুষ তারা কাজের জন্য অন্য রাজ্যে যাচ্ছে। কি যায় কিনা বলুন? আপনাদের এখান থেকে যায় কিনা কাজের জন্য? অন্য রাজ্যে কাজের জন্য যাচ্ছে, চিকিৎসার জন্য অন্য রাজ্যে যাচ্ছে। উড়িষ্যাতে কার সরকার আছে? উড়িষ্যাতে কার সরকার আছে? তাহলে দাঁতন থেকে উড়িষ্যাতে চিকিৎসা করতে যাওয়ার আগে সিদ্ধান্ত নিন, উড়িষ্যায় কষ্ট করে চিকিৎসা করতে যাব না, উড়িষ্যাতে BJP সরকার আছে, সেই সরকারকে বাংলায় প্রতিষ্ঠা করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।